কালকে সকালবেলা আমি 8টার সময় ফোন দেবো, আমারে 22 লক্ষ টাকা ভিডিও কলে দেখাবেন, আর 10টার সময় খোলার সাথে সাথে আমি অ্যাকাউন্ট নাম্বার দেবো, অ্যাকাউন্টে ছেড়ে দেবেন, ঠিক আছে? যদি আপনার ছেলেরা সুস্থ দেখতে চান, আমি অ্যাকাউন্ট নাম্বার দেবো, টাকা দিবেন, নাহলে আপনার ছেলেরা আপনার পঙ্গু কিভাবে বানায় এটা দেখবেন। আপনার কাছে অপশন দুইটা, হয় আপনি
দালালের ফাঁদে লিবিয়ায় বন্দি চুয়াডাঙ্গার ৩৭ যুবক। ইতালির স্বপ্ন দেখিয়ে লিবিয়ায় বন্দি। ১১ মাস ধরে দফায় দফায় মুক্তিপণের টাকা আদায়, তবুও ফিরছে না ছেলেরা। পরিবারগুলো অসহায়, তাদের একটাই দাবি, প্রিয়জনকে বাঁচান।
22 লাখ টাকা নাহলে আমাকে মারবে। আবার বলছে আব্বা গো তুমি শিকার খাও না আমাকে মারি ফেলবে। আব্বা বলছে দিচ্ছি, এখন সেখানে খালি মারি ফেলবে। তারপর সব এক জায়গায় হইলো, হইলো বলছে হইলো আমরা দেবো কোন, তোমাকে দেওয়ার মতো কায়দা নেই, আমরা দেবো কোন, তোমাদের দেখছি শোনা গো। তারপর ফের ছেলে ফোন দিয়েছে যে হচ্ছে বা আমার ছোটো ছেলের কাছে, বাবু টাকা গুছাই আসো, বলছে গুছাই শোনা, বলছে গুছাবো, আমাকে বাইরে পাংমাকে দিলে গুছাবো। তারপর সে ছেলেটা ধরলো, যে দায়িত্ব সে ধরলো, ধরলো বলছে আমার কথা শোনেন, বলছে হলো ভাই ভাই হচ্ছে হলো তা আমি কি বলছি শোনো, আমার হলো সাগর বাড়ি যাও, সাগর বাড়ি যাই পেঁয়াজ পেঁয়াজ ভাঙো, নাইতি আমাকে 22 লক্ষ টাকা অমুক জায়গায় যাই তুলবো, সেই জায়গায় যাইয়ে এক নাম্বার দেবো, ওই নাম্বারে ঢুকিয়ে দিবা। আবার দেবো কোন টাকা আমার আস নাকি দেবো, আমরা ছেলেগুলো ঘুরে আনতে যাচ্ছি শোনা গো, আমার টাকা দেবো তোমার দেখছো না শোনা গো, আমার কিছু আছে, আমরা 22 লাখ টাকা দেবো, ওই তো কি হলে দিয়ে নিয়ে এখন আমরা মরছি, আবার কখন পাবো টাকা আমরা?
চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার খেজুরতলা ও বেলগাছি গ্রামের ৩৭ যুবক বর্তমানে লিবিয়ায় বন্দী। সাগর নামে এক স্থানীয় দালাল তাদের ইতালিতে ভালো কাজের প্রলোভন দেখিয়ে পাঠায়, কিন্তু স্বপ্নের ইতালি পৌঁছানোর বদলে তাদের জীবন আটকে গেছে লিবিয়ার মাফিয়া চক্রের হাতে।
বলছে না ভাই আমরা দিচ্ছি, আমার জমি যদি বেচা কেনা করবে, এখন ভয় তো তোমাকে বলতে হচ্ছে শোনা গো, না তোমাকে ছেলে পিলে মার ফেলবে। তো না 1 ঘন্টা সময়, তারপরে সময় দেবে না, ভিডিও কলে দেখাবো, হইলো মার দেওয়া হবে, ছেলে সুস্থ দেখবো না পঙ্গ দেখবা। এতক্ষণ বলছে না ভাই আমার মারেন না, আমরা টাকা পয়সা খুঁজে আছি, এখন ভয় তো আমাকে তো বলতে হবে না, ছেলেগুলো মার ফেলবে।
এই দেখেন, এই দেখেন।
আমার ভাই বলেছিল ওরা আমাদের মেরে ফেলবে, আমরা সব টাকা পাঠিয়েছি, কিন্তু ওরা ছাড়ছে না। এখন আবার ২০ লাখ টাকা চায়, আমরা কিভাবে দিব, আমাদের সব শেষ।
তা আমরা টাকাটা পাবো কোন থেকে? এতক্ষণ একটা পরিবারের থেকে আমরা চাষি মহলে এই টাকা কিভাবে 15 লাখ টাকা দিয়েছি, দেওয়ার পর আমাকে আর কিছু থাকে? আপনারা বলেন যে আর কি থাকতে পারে আমাকে, আমরা তো জোন খাটা লোক। এখন সে যে প্রলোভনে আমাকে টাকাটা নিয়ে যেভাবে কায়দা করে নিয়েছে, এখন সেই রকম হয়েছে বলে আমরা দিয়েছি যে এক ছেলে যদি এক এক মাসের মধ্যে চলে যেতে পারে, নিয়ে যেতে পারে, সে নিয়েও গিয়েছে। এইগুলা নিয়ে যায় যে এইরকম আবদ্ধ করে রেখে কষ্ট দেওয়া, এটাও তো একটা মানুষের মতন কাজ নাই।
পরিবারগুলো অভিযোগ করছে, বন্দীদের ওপর অমানবিক নির্যাতনের ভিডিও দেখিয়ে বারবার টাকা দাবি করছে মাফিয়া চক্র।
১ ঘন্টা টাইম দেয় যে ২২ লক্ষ টাকা গোছাইতে হবে। ১ ঘন্টার ভিতরে কিভাবে মানুষের এটা মানুষ বাড়ি ঘর
ভিডিও কলের সেই দৃশ্য তাদের হতাশ করে দিচ্ছে।
ওই দেখো ওই মাস্টার ছেলে বলছে, হ্যাঁ শুনুন,
কি বলছে?
ওই যে ওই যে লোক মাছ, ওই লোকের কথাই
আমরা সবাই দালালদের কথা শুনে ভুল করেছি। এভাবে নির্যাতন করবে জানলে কখনো পাঠাতাম না। এখন ছেলেদের জীবনের নিশ্চয়তা চাই।
দুবাই নিয়ে গেছে, দুবাই থেকে উনি ওখান থেকে উপর যাওয়ার কথা না নিয়ে ওরা লিবিয়ায় রেখে এখন এই অবস্থা। এই এরমভাবে ব্যারিকেড করতে লাগলে যে আরও টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে, না দিলে আমরা পার করবো না। ওই ছেলে পিলে এরমভাবে সব মারধর সে চোখে দেখা যায়। আমরা সময় চাই, সময়ও দেয় না, বলে যে এই রাত শুধু পোহাবে, সকালবেলা দেখবে তাদের ছাগল দেবীকে যেমন উদ্যোগের যেভাবে টাঙায় ওইভাবে আমি দেখতে পারবি। এই কথা বলতে হচ্ছিল যে ওখানকার যে রাখছে, যে লিবিয়ার ওই গ্রুপ যে রাখছে, ওই উনি ফোনে ওখান থেকে বলতো। ভিডিও কল দেয় কেমন, 1 থেকে 2 সেকেন্ডের ভিতরে মানে দুটো একটু দেখি ওইটা আর বন্ধ করে দেয়। যতন করে সে বলা যাবে না, 5 তাড়া পর্যন্ত তুলে নিয়েছে।
মারধর করে, পা হাত পা চাড়া মাড়া উপে নেয়, মারধর করে। 3-4 জন ছেলে আমাকে কান্দাকাটি করে, বলেছে যে 1 ঘন্টার ভিতরে 22 লক্ষ টাকা দিতে হবে। তো 1 ঘন্টার ভিতরে 22 লক্ষ টাকা আমরা কীভাবে দেবো? আমরা চাষি মানুষ, আমার তো যা ছিল সব এখানে বেশি কিনে দিয়ে দিয়েছি। তে ছেলে মারধর করতে করতে দীর্ঘদিনে এখন তখন আর আমরা কোনো কুল কেনারা পাইনি যে কোথায় যাবো আর কী করবো। দালালের কাছে ফোন দিই, দালাল ফোন ধরে না। সাগর সাগর নামে দালাল কোনো ফোন ধরে না। তার বাসায় যাইয়ে তার মা বাপের হাত পা ধরি, ভাই কে খালা আমার এই ছেলেটা উদ্ধার করেন, এরা মায়ের বাঁচান। আমি
খেজুরতলা গ্রামের পরিবারগুলো জানায়, বেলগাছি গ্রামের জান্টু মেম্বারের ছেলে সাগর দালাল এই প্রক্রিয়ার প্রধান ব্যক্তি। প্রতিজনের সঙ্গে চুক্তি অনুযায়ী ১০ লাখ টাকা অগ্রিম নেওয়া হয়। লিবিয়ায় পৌঁছানোর পর আরও ৫ লাখ টাকা দিতে বাধ্য করা হয়। এখন ২০ থেকে ২২ লাখ টাকা দাবি করছে মাফিয়া চক্র।
ওনার ছেলে আমাদের কাছে টাকা নিয়েছে, উনি এখানকার এজেন্ট, উনি এই যত টাকা নিয়ে সব উনি নিয়েছে। ওনার কাছে আমরা টাকা দিয়েছি, উনি আমাকে সাথে যোগাযোগ করেছে। আমাদের বেলগাছি তো আর আমাদের খেজুরতলা পাশাপাশি গ্রাম, এখানে উনি আরও লোক পাঠাইছে বলি ওই সময় এইরকম ছেলেপিলে বাই ধরলে যে আমরাও যাব। এখন এই জমি বিক্রি করছি, 4-5টা এনজিওতে টাকা নিছি, 5টা এনজিওর টাকা নিয়ে এখন সেই পলি থেকে এইভাবে টাকার কাছে কান্দা কাটিছে, ভাই আর কিছুদিন ধৈর্য ধরো, আমরা যাই আছে বেশি কিনে আপনার দেবো, এইভাবে টাকা পয়সা গুছান। তাছাড়া তো আমাদের জমি নেই।
সহায় সম্পদ বিক্রি করেও পরিবারগুলো আর টাকার ব্যবস্থা করতে পারছে না। তারা প্রশাসন এবং সরকারের কাছে আবেদন জানিয়েছেন প্রিয়জনের মুক্তির জন্য।
আমার এক চাচাতো ভাই ছেলে, সে যখন 13 লাখের 49 লক্ষ দিয়েও তার যখন পার করলো না, আমরা ওর টাকার কি আর বিশেষ, এরকম পর আমরা আইনের আশ্রয় নিলাম।
আমার ছেলেকে বাঁচান, ও তো ভালো কাজের জন্য গিয়েছিল, ওর কিছু হলে আমরা কিভাবে বাঁচব?
22 লক্ষ টাকা ওইটাই ঢুকি দেবা, না দিলে ছেলেগুলো পঙ্গ দেখবো না ভালো দেখবো। ফোনে বলছে না ভিডিও করে দেখাবো।
এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় দালালদের ফাঁদ কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রশাসন এবং সংশ্লিষ্টদের দ্রুত উদ্যোগ নেওয়া জরুরি। এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব।
আপনার চারপাশে এ ধরনের প্রতারণা প্রতিরোধ করতে সচেতন হন। প্রয়োজনে স্থানীয় প্রশাসনকে জানান। তাদের জীবনের গল্প থেমে না যাক। সঠিক সিদ্ধান্ত নিয়ে তাদের নিরাপদে ফেরার ব্যবস্থা করা হোক।
আপনাকে আমি যেটা কইছি আপনি এটা শুনেন, ঠিক আছে? আপনি কিভাবে রাতের ভিতর প্যাচ ভাঙবেন না ভাঙবেন আমি এত কিছু জানি না। যদি আর না ভাঙলে কালকে সকালবেলা আপনি 10 লাখ টাকা দিবেন, ঠিক আছে? আমি অ্যাকাউন্ট নাম্বার দিব, টাকা দিবেন।